Vocational টিভির পক্ষ থেকে সম্মানিত ভিউয়ার্স ভাই ও বোনদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের সাথে আমি রয়েছি Mohammad Rashed Mosharraf, trade instructor, Itna Nurpur D D Madrasa, Itna, Kishoreganj. সম্মানিত ভিউয়ার্স, আমার নিজ জেলা জামালপুর ও নিজ উপজেলা সরিষাবাড়ি উপজেলা। সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় পঞ্চম গণবিজ্ঞপ্তিতে সুপারিশ প্রাপ্তদের ইনডেক্স বিষয়ে পাঠানো কয়েকটি প্রশ্ন ও তার সহজ উত্তর। সম্মানিত ভিউয়ার্স, অনেকে ইনডেক্স বিষয়ে আমাদের কাছে জানতে চেয়েছেন, যারা পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ পেয়েছেন বা সামনের গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেন কিংবা উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দেওয়ার জন্য অধীর আগ্রহে বসে রয়েছেন বা কখন গণবিজ্ঞপ্তি বা সার্কুলার প্রকাশিত হবে উনিশতম শিক্ষক নিবন্ধনের। তো যাই হোক, এই আমরা যে প্রশ্নগুলো হাতে পেয়েছি সেই প্রশ্নগুলো উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। ইনডেক্স বলতে কি বোঝায়? প্রশ্ন নম্বর এক, ইনডেক্স বলতে কি বোঝায়? ইনডেক্স বলতে বোঝায় যে এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে যে কর্মকর্তা এবং কর্মচারী রয়েছে তাদের বেতন দেওয়ার জন্য একটি বিশেষ সংখ্যা ব্যবহার করা হয় বা বিশেষ একটি কোড ব্যবহার করা হয়। এই কোডকে আমরা ইনডেক্স বলি। যেমন M W P zero three four এরকম একটি কোডকে আমরা ইনডেক্স বলি, যার বিনিময়ে ওই কোডে ওনার নামে রেজিস্ট্রেশন করা, অর্থাৎ ওনার নামে ওই কোডে বেতন ঢুকবে, এটাকে ইনডেক্স বলা হয় বা বেতনভুক্ত কর্মকর্তা কর্মচারী বলা হয় যারা ইনডেক্স পান। সমপদে আবেদন বলতে কী বোঝায়? সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে শিক্ষা মন্ত্রণালয়ের একটি ধারা ছিল, সেটি হলো সাত ধারা। এই সাত ধারায় আগে আবেদন করার সুযোগ ছিল, অর্থাৎ সাত ধারা বাতিল করা হয়নি। মানে আপনি একটি প্রতিষ্ঠানের সহকারী শিক্ষক বাংলা পদে রয়েছেন চতুর্থ গণবিজ্ঞপ্তি, তো আপনি পঞ্চম গণবিজ্ঞপ্তিতেই ধরেন যে আপনার বাড়ির পাশে একটি মাদ্রাসায়, একেবারে বাড়ির সাথে একটি মাদ্রাসায় ওই সহকারী শিক্ষক ওই সমপর্যায়ে বা সমপদে খালি রয়েছে, তো আপনি যদি সেখানে আবেদন করতে চান তো সেখানে আপনি কিন্তু আর আবেদন করতে পারবেন না এই সাত ধারার কারণে, মানে সমপদে আপনার আবেদন চলবে না। তবে যদি আপনি স্কুল পর্যায়ে শিক্ষক হয়ে কলেজ পর্যায়ে আবেদন করেন করতে পারবেন, কিংবা কলেজ পর্যায়ে শিক্ষক হয়ে স্কুল পর্যায়ে আবেদন করতে পারেন, কিংবা একই স্কুলেও আবেদন করতে পারবেন। যেমন আপনার পদ হলো সহকারী শিক্ষক বাংলা, কিন্তু আপনি আরেকবার নিবন্ধন দিয়ে সহকারী শিক্ষক চারু ও কারুকলাতে নিবন্ধন দাঁড়িয়ে আছেন, তো সেক্ষেত্রে আলাদা ভিন্ন পদে আবেদন করতে পারবেন। এটি হলো সমপদে আবেদন বলতে কি বোঝায় এটি দ্বারা বোঝানো হয়েছে। অর্থাৎ সমপদ বলতে আপনি এর মতো সেম আরেকটি পদে ওই প্রতিষ্ঠানে আপনি যোগদান করতে পারবেন না বা আবেদন করার মতো নিয়ম নেই। তিন নম্বর প্রশ্ন হলো এমপিওভুক্ত শিক্ষকদের অধিদপ্তরগুলো সম্পর্কে বুঝুন। এমপিওভুক্ত শিক্ষকরা তিনটি অধিদপ্তরের মধ্য দিয়ে বেতন পেয়ে থাকে। তার একটি হলো মাউশি, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর, আরেকটি হলো মেমিস বা মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর, আরেকটি হলো কারিগরি শিক্ষা অধিদপ্তর বা D T E, director of technical education. অর্থাৎ এই তিনটি অধিদপ্তরের মধ্যে যেমন ধরেন যারা সাধারণ স্কুল অ্যান্ড কলেজে চাকরি করে তাদেরকে মাউশির মাধ্যমে বেতন দেওয়া হয়, যেমন যারা মাদ্রাসায় চাকরি করে তাদের মেমিস সফটওয়্যারের মাধ্যমে বেতন দেওয়া হয়। এবং যারা এসএসসি ভোকেশনাল, দাখিল ভোকেশনাল, দাখিল ভোকেশনাল অংশটুক সংযুক্ত বা স্বতন্ত্র ভোকেশনাল বা টেকনিক্যাল অ্যান্ড বিজনেস ম্যানেজমেন্ট ইনস্টিটিউটগুলোতে চাকরি করে, সেগুলো কারিগরি শিক্ষা বোর্ডের মধ্য দিয়ে, কারিগরি শিক্ষা অধিদপ্তরের মধ্য দিয়ে বেতন দেওয়া হয়। এটি হলো মূলত তিনটি স্তর রয়েছে বেতন দেওয়ার জন্য এমপিওভুক্ত সহকারী শিক্ষক, প্রভাষক এবং ট্রেড ইনস্ট্রাক্টর ও সমপর্যায়ে যারা চাকরি করেন তাদের জন্য। শিক্ষা মন্ত্রণালয়ের পরের প্রশ্নটি চার নম্বর প্রশ্ন বলছেন যে শিক্ষা মন্ত্রণালয়ের সাত ধারা কি? সাত ধারার বিষয়টি তো বললামই যে সাত ধারা বিষয়টি হলো যে আপনার সমপদে আরেকটি ক্ষেত্রে যেন আপনি আবেদন না করতে পারেন, সেই আবেদন বাতিল করার একটি ধারা হলো সাত ধারা। অর্থাৎ আপনি ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সহকারী শিক্ষক বাংলা পদে আবেদন করে সুপারিশ প্রাপ্ত হয়েছেন আপনার উপজেলায়, তো আপনি কী করলেন, ঢাকার আরেকটি উপজেলায় দেখলেন যে সেখানে অনেক টাকা বেতন এবং প্রাইভেট পড়ানো যাবে, বা আপনি ওই দিকে সেটেল হতে চাচ্ছেন, সেখানে আবেদন করতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে আবেদন এখন আর করতে পারবেন না। এই ধারাটি শিক্ষা মন্ত্রণালয়ের সাত ধারা নামে পরিচিত। তবে সমপদের বাইরে যে কোনো পদে আপনি আবেদন করতে পারেন, সেক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয়ে কোনো বাধা নিষেধ নেই। পাঁচ নম্বর প্রশ্নটি বলা হয়েছে যে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে ইনডেক্স পেলে কি পরবর্তীতে আবেদন করতে পারবে? জি, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে ইনডেক্স পেলে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আপনি আবেদন করতে পারবেন না। তবে সেক্ষেত্রে আপনি একটি বিষয় কাজে লাগাতে পারেন, সেটি হলো যে যারা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে দেখা যায় প্রতিষ্ঠানটি দূরে পড়ে গেছে বা চর বা হাওর এলাকায় রয়েছে, দেখা যায় আরেকটি গণবিজ্ঞপ্তি আসলে পরে আবেদন করলে কাছে আসতে পারবো, সেক্ষেত্রে আপনি এমপিওভুক্ত আগেই হয় না, এমপিওভুক্ত না হয়ে প্রতিষ্ঠানে ক্লাস নেন, একটা সময় যখন সার্কুলার দিবে তখন আবেদন করলেন, এরপরে এখানে এমপিওভুক্ত হলেও সমস্যা নেই, ওটা বাদ দিয়ে ওইখানে যাইতে পারবেন। এটা হলো বৈধ নিয়ম, মানে এই সিস্টেমটা আপনি প্রয়োগ করতে পারেন। আর যদি আপনি এমপিওভুক্ত হন পরবর্তীতে আপনার আর এই সুযোগ থাকবে না, অর্থাৎ আপনি সাত ধারার মোতাবেক চলে যাবেন। ইন্ডেক্স পেলে কত বছর পর্যন্ত চাকরি করা যায়? ইন্ডেক্স পেলে আপনার এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে আপনার নিবন্ধন, আপনার যে নিবন্ধন সনদ রয়েছে ওই সনদ অনুযায়ী ষাট বছর পর্যন্ত আপনি চাকরি করতে পারবেন, অর্থাৎ আপনার জন্মসাল থেকে ষাট বছর পর্যন্ত চাকরি করতে পারবেন। আর এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসায় আপনার পঁয়ত্রিশ বছর পর্যন্ত আপনি শিক্ষক নিবন্ধনের আবেদন, গণবিজ্ঞপ্তির আবেদন এবং প্রতিষ্ঠানে যোগদান করতে পারেন। অনেক ভাইরা হয়তো ভাবেন যে শিক্ষক নিবন্ধন হয়তো ত্রিশ বছর পর্যন্ত, এখন আমার বয়স চলে গেছে, তাহলে আমার তো আর সরকারি চাকরি করার বা এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসায় চাকরি করার সুযোগ নেই। এই সম্পূর্ণ ধারণাটি ভুল। এমপিওভুক্ত স্কুলে পঁয়ত্রিশ বছর পর্যন্ত আবেদন করা যায় এবং পঁয়ত্রিশ বছরের মধ্যে আপনার প্রতিষ্ঠানে যোগদান করতে পারবেন এটি, এবং পঁয়ত্রিশ বছরের মধ্যে অনলাইনে আবেদন করে আপনি এমপিওভুক্ত হতে পারবেন। এক্ষেত্রে আপনার কোনো ধরনের সমস্যা নেই। এটি পঁয়ত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এটি এনটিআরসির একটি নিয়ম রয়েছে, নিয়মের মধ্য দিয়ে আপনারা আবেদন করার সুযোগ দিয়েছে।
তাই যাদের বয়স রয়েছে আঠারো বছর থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে রয়েছে, তারা পড়াশোনার ফাঁকে ফাঁকে অর্থাৎ ইন্টার পাস থেকে শুরু করে একেবারে অনার্স পাস পর্যন্ত যারা রয়েছেন তারা সবাই, বা ডিপ্লোমা পাস রয়েছেন তারা সবাই কিন্তু উনিশতম শিক্ষক নিবন্ধনে আবেদন করতে পারবেন। দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলার প্রকাশিত হতে পারে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।